আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله واتقوا الله لعلكم تفلحون.
وقال النبي صلى الله عليه وآله وسلم: الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قبر محمد في القبور، وعلى قلب محمد في القلوب. ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. तकबीर में कलमा में नमाज़ों में अदा में, तकबीर में कलमा में नमाज़ों में अदा में है नाम इलाही च मिला नाम मोहम्मद, है नाम इलाही च मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तोरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तोरी में, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। हे मीम में महबूब ये मुतलक को इशारा, हे मीम में महबूब ये मुतलक को इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। जिक्र हक आमुद ग़िज़ाई रूह रा, मरहबा बदई दिले मजरूह रा। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, নদী নালা গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, নদী নালা গায়রুল্লাহ। দুনিয়ার সব কিছু গায়রুল্লাহ, কেবল শুধু তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পোস্টার নাই, পোস্টার নাই। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদের মধ্য থেকে কাউকে মাগরিব থেকে, কাউকে ঈশা থেকে এখনও পর্যন্ত কোরআন এবং হাদিসের ভাষায় জান্নাতের বাগানে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনারা জান্নাতের বাগানে এসে খুশি না বেজার? আপনারা কি সবাই খুশি?
খুশি যদি হন তাহলে খুশির সাউন্ড তো এরকম হওয়ার কথা ছিল না। কি খুশির সাউন্ড কি এরকম হয়? হ্যাঁ, কিরকম হয় একটু উদাহরণ দিয়ে আপনারা বুঝবেন। কি দিব? মানুষ খুশি হলে সাউন্ডটা কেমন হয় এইটা বোঝাইতেছি। আমাদের দেশের মানুষ দুই দলের খেলা বেশি দেখে। কোন কয় দলের খেলা? কি আপনারা কি ঘুমায় গেছেন? হ্যাঁ, অল্প সময়, বেশি সময় না, আমি দোয়ার জন্য আসছি। দুই দলের খেলা বেশি দেখে, এক হলো আর্জেন্টিনা আর একটা হলো কি ব্রাজিল। হ্যাঁ, যেই দিন দেখবেন খেলা হবে ওই দেশের সময় আর আমাদের দেশের সময় কিন্তু এক নয়। ওই দেশে যখন খেলা হয় তখন আমাদের দেশে হলো রাত দুইটা তিনটা, মানুষ যে সময় গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকে। তো যেই দিন খেলা হবে ওই দিন আর কেউ বাড়ি থাকে না। যুবকরা তো আগে আগেই মোড়ে পর্দায় দাঁড়ায় আছে, ওখানে স্যাটেলাইটের মাধ্যম দিয়ে বড় পর্দা দিয়ে দিছে। আর এখন তো চাষটালের মধ্যে আগেকার মতো বক্সের মতো টিভি নাই, এমন এক টিভি যে নেটও চালানো যায়, ইউটিউবও চালানো যায়, ডিশের লাইনও চালানো যায়, সব দোকানেই আছে। তো সব ওই জায়গায় গিয়ে বসে থাকে। এমনকি বাড়িতে বৃদ্ধা বাবাও নাই, উনিও চলে গেছে লাঠি পর দিয়ে, চাটা খায় ওখানে বসে আছে। তো যখন খেলা শুরু হলো, খেলাটা শুরু হয়ে গেছে, তো এইদিকে বাড়িতে মা আছে, মা বোনেরা তো আর যায় না, বাড়িতে আছে। তো এক মা, তার কোলে ছোট্ট একটা মাসুম বাচ্চা, সারাদিন মাকে জ্বালাইছে খুব। মা কোনো রকম খাওয়া দাওয়া করাইয়া বাচ্চাটাকে বিছানায় রেখে মা কাজকাম সেরে তারপরে যায় শুইছে। তো যেহেতু রাতে খেলা, তো মা কেবলই ঘম ঘম, ওই সময় গভীর রাত্রে এত জোরে একটা আওয়াজ হয়েছে, আওয়াজে বাচ্চার ঘুম ভেঙে গেছে। বলেন তো দেখি, বাচ্চার যদি ঘুম ভাঙে বাচ্চা কি চুপ করে থাকে? জোরে বলেন। এমন জোরে চিল্লানি দিছে, চিল্লানিতে বাচ্চার মায়ের ঘুম ভেঙে গেছে। তো বাচ্চার মার যখন ঘুম ভাঙছে তখন আর রাগ দেখে কি, বাচ্চাকে কোলে নিয়ে ঝাঁকাইতেছে আর মা মুখে মুখে বলতেছে, হ্যাঁ সারাটা দিন খাওয়াই খাওয়া দাওয়া করতে পারলাম না ঠিক মতো, কাজ কাম ঠিক মতো করতে পারলাম না, এই বাচ্চার জন্য আমি পেরেশানি হয়ে আছি, মাত্র ঘুমায় একটু শোয়াই দিছি, এদের যন্ত্রণায় ঘুমেও শান্তি নাই। তো মা এমন কথাবার্তা শুনে পাশেই ছিল মনে করেন হলো মুরব্বী, উনি কাজ কাম সেরে ওই কাম সেরে মোটামুটি দুই ঘন্টা এক ঘন্টা আগে এসে শুয়ে পড়ছে, ঠান্ডা লাগছে তো। তো মুরব্বী চিন্তা করছে যে বেটার বউ চেঁচামেচি করতেছে, মনে হয় ডাকাত পড়ছে। মুরব্বীর হাতে তো লাঠি থাকেই, উঠেই দরজা খুলে লাঠি নিয়ে বের হবে। তো পাশের ঘরেই ছিল তার ছোট দেওর, ওই কাম করে কেবলই এসে শুইছে, মানে খেলাটা নিজের দলের লোক পারতেছে না তো ভাল লাগতেছে না, এই জন্য এসে শুইছে কেবলই। তো মুরব্বী লাঠি নিয়ে বের হবে যে ডাকাত মাকাত মনে হয় পড়ছে, এত জোরে আওয়াজ হলো, বেটার বউ খেপে গেছে। তো মুরব্বী লাঠি নিয়ে বের হবে তো, তো ওই ছোট ছেলে দরজা খুলে বলতেছে, আব্বা ডাকাত পড়ে নাই, আর্জেন্টিনা ব্রাজিলকে একটা গোল দিছে।
অথবা ব্রাজিল আর্জেন্টিনাকে একটা কি দিছে? গোল দিছে। তো যার পক্ষে গোল হয়েছে, যে গোল দিছে, সেই দলের আনন্দ, আনন্দের চোটে এমন জোরে চিল্লানি দিছে, পুরা এলাকার মানুষের ঘুম ভেঙে গেছে। তো আমি বলতে চাই, সেই মজলিস থেকে আমাদের মজলিস কম দামি না বেশি দামি? যদি আমাদের মজলিসটা সেই মজলিস থেকে বেশি দামি হয়, আওয়াজ কম হবে না বেশি হবে? যদি আওয়াজ বেশি হয় তাহলে আমরা জোরে আওয়াজ দিয়ে সবাইকে বুঝিয়ে দিব আমরা ভাগ্যবান কপালওয়ালা মজলিসের মধ্যে বসে গেছি। যারা এখনো ঘোরাফেরা করছো তোমাদের কপাল বেশি একটা ভালো নয়, আমরা আওয়াজ দিয়ে বুঝাই দিব সবাই চলে আসছে, শুধু কপাল পোড়া কয়টা বসে আছে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামা ইকরাম যেখানে, উলামা ইকরাম নাই যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি আপনাদের আওয়াজ পেয়ে। তাহলে খুশি হলে আওয়াজ কেমন হয় দেখছেন? হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের এই জায়গায় হলো গোরস্থান কেন্দ্রিক মাহফিল। আমাদের আত্মীয় স্বজন, কারোর বাবা, কারোর মা, এমনও মানুষ এই জায়গায় বসে আছেন, নিয়ত করেছেন আমি যখন মারাই যাব আমার সন্তান আমার লাশটা কান্দে করে নিয়ে গোরস্থানের মধ্যে যাবে। কিন্তু আল্লাহ পাকের ফাইসালা, দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই কথাকে বিশ্বাস করেন? দেখেন পৃথিবীর মধ্যে বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষ আছে, কিন্তু বিভিন্ন দলের বিভিন্ন মতের যতই থাকুক এক জায়গায় সবাই একমত, তাকে দুনিয়ার থেকে চলে যেতে হবে। এই বিষয় কি কারোর কোনো দ্বিমত আছে? হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, যাকেই যে মোনাফেক ইসলাম মানে না সেও জানে তাকে দুনিয়ার থেকে চলে যেতে হবে। তো দুনিয়ার থেকে যখন চলে যাওয়াই লাগবে, দুনিয়ায় কেউ থাকতে পারবো না, তাহলে দুনিয়ার থেকেই আমার সেই জায়গার সামানাদি নিয়ে তারপরে রওনা করা লাগবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? বুদ্ধিমান তো ওই ব্যক্তি, বুদ্ধিমান ওই ব্যক্তি যে পরকালের জিন্দিগিটাকে সুন্দর করার জন্য ইহকাল থেকে দুনিয়ার থেকেই সামানাদি নিয়ে যায়, সেই হলো বুদ্ধিমান। এই জন্য আমরা এই জায়গায় এসে ঠকি নাই, জিতে গেছি। এই জায়গায় এসে কি ঠকেছি? আমরা জিতে গেছি। তো আখিরি মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আপনারা দোয়া করেন আল্লাহ পাক যেন এমন এমন কথা আমার মুখ দিয়ে বের করে সর্বপ্রথম আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। হতে পারে এই একটা কথার উপরে যদি একজন ব্যক্তি আমল করেন, আর পয়গম্বর বলেন যেই মজলিসের মধ্যে চল্লিশ জন ব্যক্তি থাকে সেই জায়গায় একজন আল্লাহওয়ালা থাকেন। দেখেন আমরা চল্লিশ জনেরও বেশি আছি, এই জন্য আমাদের দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। তারপরে এটা হলো জান্নাতের বাগান। আমরা সবাই সহি নিয়তে খালেস নিয়তে আসছি, নাকি কেউ অন্য কোনো নিয়ত আছে? যে প্রধান বক্তা পাবনার থেকে আসতেছে, চেহারাটা কেমন হবে, চেহারাটা সুন্দর না কি কেমন, চেহারাটা তেমন একটা ভালো নাই, কারেন্ট চলে গেলে আমাকে কেউ খুঁজে পায় না। হ্যাঁ, এই জন্য যারা আমার চেহারা দেখার জন্য আসছেন, চেহারা দেখা হয়ে গেছে, আপনারা চলে যেতে পারেন। কি সবার নিয়ত ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা এই জায়গায় আসছি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তো আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে ঈমানদারদেরকে ডাক দিয়ে চারটা গুণের কথা বলেন। কয়টা বলেন তো দেখি? আল্লাহ পাক এই আয়াতের মধ্যে চারটা গুণের কথা বলেন। যদি কোনো ইমানদার তার নিজের মধ্যে যদি চারটা গুণটা ফিট করতে পারে, চারটা গুণে গুণান্বিত হতে পারে, আল্লাহ পাক কোরআনের এই আয়াতের মধ্যে শেষের মধ্যে বলে দিলেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে ওই ব্যক্তি নিশ্চয় সফল কামী একজন ব্যক্তি হয়ে যাবে। এইবার আসেন চারটা গুণ কি কি আমরা একটু দেখব। যদি সময় পাই তাহলে আলোচনা সামনের দিকে যাবে। প্রত্যেকটা গুণ নিয়ে আমরা একটু আলোচনা করব, আমরা একটু চিন্তা ভাবনা করব। তার আগে আমার একটি কথা দেখেন, কোরআন শরীফে আল্লাহ পাক কত জায়গায় ইমানদারদেরকে ডাক দিয়ে সুসংবাদ দিয়েছেন। বেশিরভাগ জায়গায় আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডাক দিয়ে সুসংবাদ দিয়ে দিলেন। কারণ এই কোরআন ইমানদার ছাড়া কেউই মানবে না। কেউ কি মানবে? ইমানদার ছাড়া এই কোরআন কেউ মানবে না। একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন নাসারা, একজন মুনাফিক, যার মধ্যে মুনাফিকি রাখে সে কোরআনকে মানবে না। কোরআনকে যদি কেউ মানে সে হলো ইমানদার। সেই জন্য আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়ে কত জায়গায় সুন্দর করে বলে দিলেন। এক জায়গায় বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবা। আল্লাহ পাক কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তুমি নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো, তারপরে তোমার আহাল পরিবার সন্তানাদি স্ত্রী পুত্র যারা আছে, যারা তোমার অধীনস্থ, তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমার আল্লাহ পাক আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।